তস্মাত্ত্বমিন্দ্রিয়ান্নাদৌ নিয়ম্য ভরত সর্ব পপ্যমানং প্রজোহি হেন্নং জ্ঞান বিজ্ঞাননাশনম। হে ভরতশ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রিত করে জ্ঞান ও বিজ্ঞান নাশক পাপের প্রতীকরূপ এই কামকে বিনাশ করো। এই শ্লোকটি গীতার তৃতীয় অধ্যায় শ্লোক সংখ্যা 41তম হইতে গৃহীত। এই শ্লোকে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন কিভাবে সেই কামকে জয় করা যায়, যা সমস্ত মন্দের মূল এবং মানুষের চেতনার জন্য মারাত্মক। লালসাকে মন্দের ভাণ্ডার হিসাবে বর্ণনা করে শ্রীকৃষ্ণ প্রথম থেকেই অর্জুনকে তার ইন্দ্রিয় সুখ নিয়ন্ত্রণ করতে বলেন। তাদের উদিত হতে দেওয়া আমাদের দুঃখের মূল কারণ, তাদের দমন করা শান্তির পথ। এটি ভালো করে বোঝার জন্য নিচের উদাহরণের প্রতি মনোযোগ দেওয়া যাক। দুই সহপাঠী রমেশ ও দীনেশ কলেজের হোস্টেলের একটি কক্ষে থাকত। রাত 10টার সময় রমেশ ধূমপানের উদ্দেশ্যে সিগারেট ধরার ইচ্ছা প্রকাশ করে দীনেশকে সে বলে, আমি ধূমপান করতে চাই। দীনেশ বলল, অনেক রাত হয়ে গেছে, তাই ধূমপান ভুলে এখন ঘুমিয়ে যাও। রমেশ বলে, না না, সিগারেট না খাওয়া পর্যন্ত আমি ঘুমোতে পারবো না। তখন দীনেশ ঘুমিয়ে পড়ে, কিন্তু রমেশ সিগারেটের সন্ধানে ঘর থেকে বেরিয়ে যায়। সে দেখে হোস্টেলের পাশের দোকানটি বন্ধ, তাই এদিক সেদিক খোঁজাখুঁজি করে 2 ঘন্টা পর অবশেষে সিগারেট নিয়ে সে হোস্টেলে এসে ধূমপান করে। সকালে দীনেশ তাকে জিজ্ঞাসা করে, রমেশ, তুমি রাতে কখন ঘুমোলে? রমেশ বলল, মাঝরাতে। দীনেশ তখন বলে, এর মানে কি? তুমি 2 ঘন্টা ধরে খোঁজাখুঁজি করে ধূমপান করার পর গতকাল রাত 10টায় যে অবস্থায় ছিলে, ফিরে এসে সেই অবস্থায় ঘুমিয়ে পড়লে? রমেশ জিজ্ঞাসা করল, এতে তুমি কি বোঝাতে চাইছ? দীনেশ উত্তর দিল, দেখো, রাত 10টার সময় তোমার ধূমপান করার ইচ্ছা ছিল না এবং তুমি শান্তও ছিলে, কিন্তু রাত 10টা থেকে রাত 12টা পর্যন্ত তুমি একটা সিগারেটের ধূমপানের জন্য ব্যাকুল হয়ে উঠলে। অবশেষে যখন তোমার ধূমপান রোগের ধোঁয়া শেষ হলো, তবেই তুমি রাত 12টার পর ঘুমাতে পারলে। অন্যদিকে আমি আমার মনে কোনো ইচ্ছা তৈরি না করে রাত 10টার পর পরম শান্তিতে ঘুমিয়ে কাটালাম। এর থেকে বোঝা যায় আমরা দৈহিক ইন্দ্রিয়ের আনন্দের জন্য আকাঙ্ক্ষার রোগ উৎপন্ন করি এবং তারপরে আমরা নিজেদেরকে উত্তেজিত করে আমরা যে কোনো উপায়ে যা চাই তা প্রাপ্ত করলে তবেই আমাদের দ্বারা সৃষ্ট রোগ সেরে যায় এবং আমরা এটিকে চরম সুখ হিসাবে বিবেচনা করতে শুরু করি। কিন্তু আমরা যদি নিজেকে আত্মা মনে করি এবং আমাদের উদ্দেশ্য যদি শুধুমাত্র আত্মাকে সুখ প্রদান করা হয়, তাহলে আমাদের জন্য এই ধরনের আত্মাবিরোধী আকাঙ্ক্ষা প্রকাশ বা উৎপন্ন করা আত্মার জন্য পাপ সঞ্চয় করা। শ্রীকৃষ্ণ অর্জুনকে এই ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে বলেন যাতে তাদের মধ্যে বিরাজমান লালসা ধ্বংস করা যায়। এই ধরনের দক্ষতা অর্জনের জন্য আমাদের ঈশ্বরের দেওয়া ঐশ্বরিক ক্ষমতাগুলি ব্যবহার করা উচিত, যা শ্রীকৃষ্ণ ভজনায় অর্জন করা সম্ভব হয়।